আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Studymindsbd এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষ থেকে নবম শ্রেণীর জন্য নির্ধারিত গণিত বিষয়ের ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি এ বিষয়ের অনুশীলনীর সম্পূর্ণ সমাধান করানো হবে। পরবর্তীতে প্রত্যেকটা অধ্যায় সিরিয়ালি আপলোড করা হবে এই চ্যানেলের মধ্যে। তো ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথম আমরা পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়টা আলোচনা করব। তাহলে এক নম্বর cos theta equal to three by four হলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। দেওয়া হচ্ছে cos theta equal to three by four। আমরা জানি cos theta equal to সন্নিহিত বাহু বাই অতিভুজ। সুতরাং থিটা এর সাপেক্ষে সমকোণী ত্রিভুজের ভূমি তিন একক, অতিভুজ চার একক। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা পাই অতিভুজ স্কয়ার ইকুয়াল টু বিপরীত বাহু স্কয়ার প্লাস সন্নিহিত বাহু স্কয়ার, মানে এই অতিভুজ স্কয়ার অতিভুজ সমান আমরা পাই কিছু বিপরীত বাহু আর সন্নিহিত বাহু যোগ করলে আমরা পাবো কি অতিভুজ। তাহলে বিপরীত বাহু কত এখানে? বিপরীত বাহু ইকুয়াল টু রুট অতিভুজ স্কয়ার মাইনাস সন্নিহিত বাহু স্কয়ার। তাহলে অতিভুজ চার, সন্নিহিত বাহু তিন, চারের বর্গ ষোলো, তিনের বর্গ নয়, তাহলে ষোলো থেকে নয় গেলে থাকে সাত, তাহলে রুট সেভেন হচ্ছে বিপরীত বাহু। অতএব সাইন থিটা ইকুয়াল টু বিপরীত বাহু বাই অতিভুজ, তার মানে four by seven by four. R tan theta equal to বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু root seven by root three. Sec theta equal to অতিভুজ বাই সন্নিহিত বাহু four by root three. Cosec theta equal to অতিভুজ বাই বিপরীত বাহু মানে ফোর বাই রুট সেভেন। সন্নিহিত বাহু আর cot theta equal to সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু আর থ্রি বাই রুট সেভেন।